একটা হাততালি দাও মা মাসিদের জন্য। তুই দাঁড়ায় যাও না, চলো। আছে আছে, আচ্ছা আমরা গেল বাজনারা সোজা বাড়ি যাবো গা, সবাই মিললা উঠো। আর লজ্জা করো কি তোমরা পাড়ার অনুষ্ঠান, গ্রামের মা মাসিরা কিন্তু বেশ আনন্দ করে, তোমরা তো শহরের না, শহরের মা মাসিরা কইতে না লজ্জা লাগে, যে চুড়িদার পরে গোটাই কত তো ডর লাগে। আর আমার মা মাসিরা হইলো গ্রামের মা মাসিরা, তোমরা কিন্তু সবাই আনন্দ করবে। আইও না থাক, এইদিকে আসো। কি গো আয়ো, ও সুন্দরী আয়ো। আমার ভাইরা তোমরা কিন্তু কমন লাগে না, তোমরা তো যা চলে তা দিন আছো। আর তুমি হম তোমার ধরছি আজকে, তোমার বিয়া বলবো আমি কইছি। চলো তোমরা নাচবে, ঠিক আছে? মেয়ে মানুষ বলে আমি আমার মা মাসিটা বলে তুমি পুরুষের তোমরা লোক শোনাই চাপ করতে যেতাম। চলো অসুবিধা নাই, ভাই বোন মিলে আনন্দ করবো, ঠিক আছে? ঠিক আছে গো, টেবিল টেবিল থাকতো না, এই পুরো হাজার টেবিল তোমার না, আয়ো পড়াশোনার টেবিল, আয়ো না, আয়ো। এই উগ্রপন্থীর দল, হ্যাঁ এটি আমার দল, আয় এদিকে যে বাস লাগাইছে বাস ভাঙ্গে যেতাম না, এদিকে আসো শোনা, আয়ো আয় না দিদি তো, দিদি তো, দিদি তো, দাঁড়াও একটু আইনা লই, আয়ো না। আরে আজকের দিনটা কি বারবার আয় বলে, আয় না, আয়ো, আর থুরবেরি আয়ো না, লজ্জা লাগে। আমি আগরতলাতে লজ্জা না, তুমি এই এলাকার মানুষ লজ্জা লাগে, কিন্তু লাগার কথা, পাড়ার মানুষ তো। আচ্ছা শোনো, আমি শুরু করি, ঠিক আছে? সবাই নাচবে, চলো তোমরা নাচবে, ঠিক আছে? রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনতে একলা যেও না। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল আনতে একলা যেও না। ও রাধে রাধে, ও রাধে শ্যাম, ও রাধে রাধে, ও রাধে। Rabindranath Thakur কি, Rabindranath Thakur কি, Rabindranath Thakur কি? সবাই মিলে তালে তালে, আমার ভাইয়েরা তালে তালে হোক না আনন্দ সবাই। আহা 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 হরে আহা।
আউটপুট একটু প্রেশার কমা ভাই। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, হরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবেসে তোমার হলো যে বদনাম, হরে কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য বলো বলো না। ও রাধে রাধে, ও রাধে, ও রাধে রাধে, ও রাধে। রাধা রানী প্রেম দিবানি রাধা রানী প্রেম দিবানি ওই বাসে সরে
মাসি কি, রবীন্দ্রনাথ ঠাকুর কি, একটা জোরদার হাততালি সবাই কি একদম। কেন কলির কৃষ্ণ, ঠিক আছে, কিছু আছে একটু বালাও আর কিছু একটু দুষ্ট, আমিও তোমরা দলে রই বুঝুনি, কিন্তু আমার কথা হইল কলির কৃষ্ণ কলির রাধিকারা মিললা সবাই মিললা একটু আনন্দ করুন, ঠিক আছে? হ্যাঁ এবার শুরু করো, স্কেল তো স্কেল তো, নাহলে বেশ শোনা দেবো। হ্যাঁ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাধা রাধা হরে রাধা রাধা, আমার রাধা রানীর মন ভালো, কৃষ্ণ কৃষ্ণ রাধা রানীর মন ভালো না, হরে কৃষ্ণ প্রেমে হয়ে দিবানা, রাধা রানী প্রেম দেবানা শেষ।